Hello everyone, welcome back to my YouTube channel RT Kitchen with Vlog. Please subscribe my YouTube channel and Facebook page follow. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছের ভর্তা রেসিপি। এখানে আমি দুইটা বড় ইন্ডিয়ান রসুন নিয়ে নিয়েছি। রসুনের কোয়াগুলো সুন্দর করে ছুলে ধুয়ে নিয়েছি। এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি প্রায় 200 গ্রামের মতো। তার সাথে এখানে আমি হচ্ছে 20-25টা কাঁচামরিচ নিয়েছি, সাদা তিল নিয়েছি 100 গ্রামের মতো, এবং ওইখানে আমি হচ্ছে পেঁয়াজ বড় সাইজের 5-6টা কেটে নিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে আমি হচ্ছে প্যানটা গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিলাম সরিষার তেল পরিমাপ মতো, এবং আমি সবগুলো উপকরণ একসাথে ঢেলে দিলাম। এবং এখানে হচ্ছে আমি লবণ দিয়ে দিব। দিয়ে আমি ভালো করে সুন্দর করে হচ্ছে নেড়ে চেড়ে ভেজে নেব। আমি ধিমে ধিমে আঁচে, মিডিয়াম আঁচে সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নেব। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুকটি ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ করে, এবং শেয়ার করতে ভুলবেন না। এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে মোটামুটি অর্ধেকটা ভেজে নিয়েছি। আমি সুন্দর করে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে দিচ্ছি। আমি একটু পরপর সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখানে হচ্ছে সাদা তিলটা দিলে খেতে ভালো লাগে। এই তো এই পর্যায়ে দেখেন একদম ভাজা ভাজা হয়ে গেছে। তো আমি এখানে হচ্ছে সাদা তিলটা আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, নাও করতে পারেন। তো আমার কাছে হচ্ছে ভালো লাগে, সেই ক্ষেত্রে দিলাম। ধনিয়া পাতা থাকলে দিলে আরও একটু টেস্ট হতো। এই তো ফাইনালি দেখেন এটা আমি ভেজে ঠান্ডা করে নিয়েছি। তো এখন আমি হচ্ছে ব্লেন্ডার করে নেব। তো পাটাতে বেটে খেতে কিন্তু আরও মজা হয়। এই তো আমি হচ্ছে এগুলো এখন ব্লেন্ডার করে নেব। ফাইনালি দেখেন আমি এখানে হচ্ছে ব্লেন্ডার করে নিলাম। তো আমি একদম মিহিন করিনি, একটু দড়া দড়া টাইপের ব্লেন্ডার করেছি। তো আপনারা লবণটা চেক করে নেবেন, পরবর্তীতে একটু সামান্য কাঁচা সরিষার তেল দিয়ে দিবেন। এই তো দেখতে পাচ্ছেন ভর্তা কিন্তু ফাইনালি শেষ। ধন্যবাদ সবাইকে।